বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি চলে আসলাম রিডা মাছের একটা রেসিপি নিয়ে। রিডা মাছটা কিন্তু আমরা অনেকেই রান্না করে খেয়ে থাকি, কিন্তু রান্নার ভিতরেই কিন্তু স্বাদটা কম বেশি হয়ে থাকে। তাই ভাবলাম আমি যেহেতু রিডা মাছটা রান্না করব, আপনাদের সাথে একটু শেয়ার করে দিই, আপনাদেরও কাজে আসতে পারে। আপনারা একটু স্বাদটা বাড়িয়ে রান্না করে খেতে পারবেন। তাই রিডা মাছের রেসিপিটা আমি কিভাবে করে থাকি সেই ভিডিওটাই চলুন আমরা দেখে নিই। আর এই মাছটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তাই যারা রিডা মাছ খেতে পছন্দ করেন তারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন একটা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক দিবেন, শেয়ার করে দিবেন। আপনারা কিন্তু সবাই আমার পাশে থাকবেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি রিডা মাছ। আমি এখানে 2.5 কেজি ওজনের একটা রিডা মাছ নিয়ে নিয়েছি। এই মাছটা কিন্তু চাঁদপুরের নদীর, আমাদের এখানে নদী আছে, আমাদের এখান থেকে চাঁদপুর নদীর একটু দূরে আমাদের এখানে আছে আড়িয়াল খান নদী। তাই যেহেতু চাঁদপুরে অনেক মাছ পাওয়া যায় সেখান থেকে কিনে এনেছে একটা রিডা মাছ, একটা বোয়াল মাছ আর একটা আইড় মাছ, বড় বড়। তার সাথে এই রিডা মাছটা নিয়েছে। রিডা মাছটা দেখতে ছোট দেখা যায়, কিন্তু রিডা মাছটা কিন্তু প্রায় 3 কেজির মতো। আর কাঁটাগুলো কতটা মোটা মোটা আর কতটা শক্ত দেখেই বুঝতে পারতেছেন। তো এখন আমরা মাছটাকে আমি আপনাদের একটু দেখিয়ে দিলাম, তারপর এটাকে কেটে ধুয়ে নিয়ে চলে আসবো। চলুন তাহলে। তাই কেটে ধুয়ে নিয়ে চলে আসলাম। আমি এইভাবে গোল করে কেটে নিয়েছি মাঝেরগুলো আর প্যাডেরগুলো ফেলে নিয়েছি। তো মাথার সাইডটাও আমি এভাবে কেটে নিয়েছি। তো আমি এখানে 6 পিস মাছ নিয়েছি, একটা মাথার অংশ নিয়ে নিয়েছি, নিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন রান্না করার জন্য নিয়ে নিলাম এখানে একটা বেগুন। এটা এখানে আমি বড় সাইজের একটা বেগুন নিয়ে নিয়েছি, সেটাকে টুকরো করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি নতুন আলু। আলুগুলো নিয়ে আমি এইভাবে কেটে নিয়েছি খোসাটা ছাড়িয়ে, তারপর এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমরা রান্না করার জন্য চুলায় চলে যাব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিলাম 1/3 কাপ সরিষার তেল। এখন তেলটা যখন বলক চলে আসবে তখন আমরা মশলা দিয়ে দেব। অনেকে সরষের তেল খেতে পছন্দ করেন না, গন্ধ আসে। আমার মতো করে সরষের তেলটা দিয়ে রান্না করবেন। সরষের তেলটা যখন একটা বলক চলে আসবে, ধোয়ার মতন উঠবে, তখন মশলাগুলো তখন আর কখনোই গন্ধ আসবে না। তো এখন দিয়ে দেবো 1 কাপ পেঁয়াজ বাটা, দিয়ে দেবো হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়ে দেবো 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া জিরার গুঁড়া 1 চা চামচ করে, রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা হাফ চা চামচ দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে। এখন একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত তেল আর মশলাটা আলাদা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর অবশ্যই কিন্তু মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নেবেন। মশলাটা যদি কষানো ভালো না হয় তরকারিটা খেতেও ভালো লাগে না। অনেকে বলে এই তরকারিটা স্বাদ হয়েছে, অমুকের তরকারিটা স্বাদ হয়নি। শুধু এই মশলাটা কষানোর ভিতরেই কিন্তু স্বাদ, মুখের স্বাদ ভালো লাগা, এটাই পার্থক্য, আর কিছু না। তা আমার কিন্তু দেখুন মশলাটা কিন্তু একদম তেল আর মশলাটা আলাদাই হয়ে গেছে প্রায়।
মশলার গা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, আমি আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন, মশলার গা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমরা এই মশলার ভিতরে দিয়ে দেব সেই মাছগুলো, যে মাছগুলো আমরা কেটে ধুয়ে নিয়েছি। মাছটা দিয়ে একটু পানি দিয়ে এখন আমরা এটাকে নেড়ে নেব। তো মাছগুলো এইভাবে মশলার সাথে মিক্স করে নেওয়ার পরে এখন ঢাকনাটা ঢেকে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা তুলে আবার আমরা এটাকে একটু উল্টে পাল্টে দেব। এইভাবে একটু নেড়ে উল্টে পাল্টে দেবেন। তো আমার কিন্তু আবার উল্টে পাল্টে দিয়ে আবার 2 মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দেবো, মাছটা যেন খুব ভালোভাবে সিদ্ধ হয়, মশলাগুলো ভিজে মাছের ভিতরে। এখন ঢাকনাটা তুলে মাছগুলো উঠিয়ে নেব। আর রিডা মাছগুলো কিন্তু যত জাল দেবেন ততই শক্ত হয়ে যায়। রিডা মাছ, বোয়াল মাছ, আইড় মাছ, এই মাছগুলো কিন্তু নরম হয়ে যায় না। এখন আগে দিয়ে দেবো আমরা মশলার ভিতরে আলু, বেগুনটা পরে দেবো। আলুর সাথে বেগুনটা দিলে বেগুনটা গলে যাবে তাড়াতাড়ি, তাই আলুটা আগে আমরা একটু সিদ্ধ করে নিয়ে তারপর বেগুনটা দেবো। তাই আমি কিছুটা পানি দিয়ে দিলাম। আলুটা দিয়ে দেওয়ার পরে ঢাকনাটা ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা তুলে একটু নেড়ে দিলাম। এখন আবার ঢাকনাটা ঢেকে পানিটা শুকিয়ে নিয়ে তারপর চলে আসবো। দেখুন পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আমরা এটার ভিতরে দিয়ে দেব বেগুন। বেগুনটা দিয়ে এখন আলুর সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। এভাবে একটু নেড়ে চেড়ে মিক্স করে নেবেন। মিক্স করে নিয়ে নেওয়ার পরে এখন ঢাকনাটা ঢেকে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা তুলে তারপরে আমরা আবার একটু নেড়ে দিলাম। পানিটা কিন্তু শুকিয়ে গেছে দেখুন। এখন দিয়ে দেবো আমরা পরিমাণ মতো পানি। আমি কিন্তু ঝোল বেশি রাখবো না, তাই পানির পরিমাণটা কম দেব। আপনারা যদি একটু ঝোল খেতে চান বেশি তাহলে পানির পরিমাণটা একটু বেশি দিতে পারেন। তাই আমি এখানে 1.5 কাপের মতো পানি দিয়ে ঢাকনাটা ঢেকে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা তুলে একটু নেড়ে দেব। এখন দিয়ে দেবো আমরা সেই উঠিয়ে নেওয়া মাছগুলো, যেটা আমরা কষিয়ে নিয়েছিলাম। তা মাছটা দিয়ে এইভাবে একটু সমান করে নিলাম। সমান করে নিয়ে এখন ঢাকনাটা ঢেকে দিব আমরা আবার 3 থেকে 4 মিনিটের জন্য। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। ঝোলটা কিন্তু প্রায় শুকিয়ে আসছে। এখন আমরা এখানে দিয়ে দেব শাক বাটা। এই শাক বাটাটা কি, এটার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। যে কোনো সারসা মাছে শাক বাটাটা দিলে স্বাদটাই দ্বিগুণ বেড়ে যায়, এটা খেতে খুবই ভালো লাগে তরকারিটা। আর দিয়ে দেবো এক মুঠ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে এখন আমরা এটাকে ঢাকনাটা ঢেকে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য।
2 থেকে 3 মিনিট পর আমরা ঢাকনাটা তুলে নেব। আমাদের কিন্তু রিডা মাছটা আলু বেগুন দিয়ে রান্না করে নেওয়া হয়ে গেল। এখন আমরা এটাকে নামিয়ে একটু পরিবেশন করে আপনাদের এটা দেখিয়ে দেবো, চলুন। তা দেখুন তরকারিটা কতটা লোভনীয় হয়েছে। এর একটু তরকারি দিয়ে যদি ভাত খান, প্লেটের ভাত এমনিতেই শেষ হয়ে যাবে। এটা খেতে এতটা মজার হয়, কতটা লোভনীয় হয়েছে। আর তরকারিটা দেখতে যতটা দেখতে সুন্দর তার চেয়ে খেতে আরও বেশি মজা। তো এইভাবে কিন্তু আপনার রিটা মাছগুলো কিনে এনে আলু বেগুন দিয়ে রান্না করে খেতে পারেন। এইভাবে রান্না করে খেয়ে কমেন্টস বক্সে আমাকে জানাবেন কমেন্ট করে। আর আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা রান্না করে খাবেন। আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার ফেসবুক পেজে একটা ফলো দিয়ে দেবেন। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।